ঈদ পালন করা এ দুটোই কিন্তু মুন সাইটিং এর সাথে সম্পৃক্ত অর্থাৎ চাঁদ দেখার সাথে সম্পৃক্ত ইসলামের ইনস্ট্রাকশন হচ্ছে তোমরা চাঁদ দেখে তোমাদের ভূখণ্ডে চাঁদ দেখে তোমরা সিয়াম শুরু করবে এবং চাঁদ দেখার মধ্য দিয়ে তোমরা সাওয়ালের এক তারিখের চাঁদ দেখেই তোমরা ঈদ পালন করবে বোখারির বর্ণায় বিষম ইসলাম বলেছেন সুম উলিরু ইয়াতিহি ও আফতির লিরু ইয়াতি অর্থাৎ চাঁদ দেখে তোমরা রমাদানের চাঁদ দেখে সিয়াম পালন শুরু করো আর সাওয়ালের এক তারিখের চাঁদ দেখে তোমরা ঈদ পালন শুরু করো তো এই জন্য এই মুন সাইটিং এর সাথে এটা একেবারে অতপ্রেত জড়িত কিন্তু এ বিষয়ে অনেক স্কলারদের বিভিন্ন মত আছে যে কিভাবে এটা তারা করবে কিন্তু সবচেয়ে ভ্যালিড অপিনিয়ন হচ্ছে লোকাল মুন সাইটিং আপনি যে দেশে আছেন ওই দেশের চাঁদ দেখে ওই দেশের ধর্ম মন্ত্রণালয় যখন ঘোষণা করবে যে আজ ঈদ বা আজ থেকে রোজা আমরা তখন থেকে এটা পালন করব তো ঈদ শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আর কি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদ মানে শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত এবং বিশেষ করে ঈদ ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য বিষ্ণু সাহাই বলেছেন যে লিসানি বা ফার হাতুন আইনদা যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনতিরিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সাউলের এক তারিখে যখন তারা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দ্য ডে অফ জাজমেন্ট আখেরাতে সেই আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে আইন দা লিখা এর মিটিং উইথ আওয়ার লর্ড আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ এই দুটা আনন্দ আগামীকাল একটা আনন্দ আমরা করব। আবার আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেটা হবে আমাদের জন্য একজন প্র্যাকটিসিং বিলিভার প্র্যাকটিসিং মুসলিম মুসলিমের জন্য সবচেয়ে বড়ো আনন্দ যে আমরা আমাদের স্রষ্টার সাথে সাক্ষাৎ করবো রাসুল ইসলাম যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় আসলেন এসে দেখলেন যে আউস খাজরাজের লোকেরা তারা বছরের দুটি দিনে খুব আনন্দ উৎসব করে খেলাধুলা করে রাসুলসাহসলাম তাদের জিজ্ঞেস করলেন মা হ্যাঁ দা এর দুটি দিন এগুলো কিসের দিন তখন তারা বলল কুন্না নালা আবু ফি ফিল জাহিলি আমরা জাহিলি যুগে দুই দিনে খুব আনন্দ উৎসব করতাম খেলাধুলা করতাম উৎসব করতাম তার এই ধারাবাহিকতা আমরা এটা করি তখন বিশ্বনাস ইসলাম বললেন ইনল্লাহ আবদাল আকম বিহিমা খায়রাম মিনহুমা আল্লাহ তোমাদের জন্য এই দুইটা দিনের চেয়ে আরো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দুটা দিন দিয়ে দুইটা দিনকে চেঞ্জ করে দিয়েছেন এই দিনে তোমাদের আনন্দ করা লাগবে না তোমাদের জন্য আল্লাহ স্পেশাল দুইটা দিন উৎসবের জন্য গিফট পাঠিয়েছেন সেটা হচ্ছে একটা হচ্ছে এদুল ফেতর আরেকটা হচ্ছে ঈদুল আধহা অর্থাৎ এক তারিখে তোমরা আনন্দ উৎসব করবে যেটা আমরা আগামীকাল সেলিব্রেট করবো আর একটা হচ্ছে জিল হজের দশ তারিখ আরাফার দিনের পরে হজ পালন শেষে দশ তারিখে আমরা কোরবানি করার মধ্য দিয়ে যে হচ্ছে মধ্যে তো এ পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্না কি এটি ঈদ কি ঈদ আসলে বিশেষ করে যেহেতু ঈদুল ফিতর সামনে আমাদের আগামীকাল ঈদ উল ফিতর আসলে সাহাবারা কি করতেন আল্লাহ রসুল কি করতে বলেছেন সেদিকে আমরা যাই ঈদ উল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আতবীর তাকবীর দেওয়া বিষ্ণী বলেছেন ওয়াজাইনু আয়াদ তাকবীর তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে ওয়া অলি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর তাকবীর দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হদায়াত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার শুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে দুইবার আল্লাহ আকবার এরপর লাহিলাহ ইল্লাল্লাহ আবার দুইবার আল্লাহ আকবার এরপর অলিল্লাহ লাহিলা এখানে ওরা তিনবার আল্লাহ আকবর বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহ আখবারহ আখবর হো আখবার হামদ দেখবেন আজকে মাগরীবের সালাতের পর থেকে কিন্তু এই শুরু হয়ে যাবে তো ঈদুল ফিতরের তাকবির হচ্ছে মাগরীবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত আরবিতে রাত আগে আসে তো মাগরিবের পর থেকে আমরা তাকবির শুরু করব মাগরিবের পর আসার পর আজকে ফজরের পর ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবির শেষ কিন্তু ঈদুল আজহাতে আবার নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন আই মুতাশিকে তাকবির দিতে হয় তো সম্মানিত শুধু আসুন আমরা আজকে মাগরিবের সালাতের মধ্য দিয়ে তাকবির দেওয়া শুরু করি এবং বাংলাদেশে আপনারা একদিন পরে মানে আগামীকাল মাকদীপের পর থেকে আপনারা তাকবির দিবেন ঈদ ঈদ পর্যন্ত এবং আল্লাহ বলেছেন যে অলি অ্যাট্রিবিউটস অফ আল্লাহ আল্লাহর মহানত্বের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবির দিব ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে কতুল ফিতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফিতের আদায় করতে হয় বিষ্ণুশ ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাতান লিল সাইম রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবর টিব করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে তো অমাতান লিল মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা কালকে পায়েস খাবো ফিননি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা অসুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে এদের শেয়ারিংটা ওইভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত শুধু এটা অবশ্যই একটা ডেড লাইন হচ্ছে আগামীকাল ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবাবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদাহা কাবলা সালাত ফাহিয়া যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে ওমান আদাহা বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতের আপনি দেন তাহলে ফাহিয়া মিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সদাগতুল ফিতরের সবাব পাবেন না এই জন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব মালয়েশিয়াতে সেভেন রিঙ্গিট সর্বনিম্ন বাংলাদেশে মনে হয় সত্তর টাকা সর্বনিম্ন সর্বোচ্চ দু টাকা খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ইসা ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে হ্যাঁ বার্লি দিয়ে কিশমিশ দিয়ে তো আপনি যদি কিশমিশের হিসাব করেন তাহলে কিন্তু অনেক টাকা দিতে হয় অর্থাৎ প্রত্যেকের লাইফস্টাইল যেরকম ওই অনুযায়ী সবাই কিন্তু আমরা সেভেন রিঙ্গিট দিলে হবে না যাদের টাকা পয়সা অনেক বেশি তারা চল্লিশ পঞ্চাশ সিঙ্গিত করে তো এক্ষেত্রে বাংলাদেশে ইদানিং একটা বিষয় আমি খুব দেখি যে টাকা দিয়ে দেয়া যাবে না এরকম খুব মতভেদ লক্ষ্য করা যাচ্ছে আচ্ছা হচ্ছে প্রকৃত খাবার দিয়ে দিয়ে দেওয়া লেটসে বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল তো একসা বেশি আদায় করতে বলেছেন মানে একসা হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম তো আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চাল ডাল না দিয়ে আপনি টাকা দিয়ে দিলেও কিন্তু সদাকতুল ফিতরা আদায় হবে কেন হবে আপনাকে মাসলাহার দিকে খেয়াল রাখতে হবে আমরা যদি আজকে বাংলাদেশে সব গরিবদেরকে ধরে ধরে তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিই ডাল দিয়ে দিই তো দেখা যাবে ওর ঘরে কয়েক বস্তা ডাল হয়ে গেছে তো ও কি ঈদের দিন ডাল খাবে ও তো এদের দিন পায়েস খাবে ফিন্নি খাবে ওর তেল কিনা লাগবে ওর একটা নতুন শাড়ি কিনা লাগবে ওর একটা নতুন জামা কিনা লাগবে তো এজন্য আপনি যদি টাকা দিয়ে দেন তাহলে এটা ওদের মাসলাহার দিকে খেয়াল রাখা হলো এবং এটা বেশি ভালো আর এবছর আল জাজিরার এবং বাংলা ট্রিবিউনের একটা রিপোর্টে এসেছে যে রোহিঙ্গাদেরকে টেকনাফে যে ত্রাণ দেওয়া হয়েছে মানে চাল ডালের ত্রাণগুলো তারা বেশিরভাগ স্থানীয় বাজারে অর্ধেক দামে বিক্রি করেছে টাকার জন্য তার মানে আপনি পঞ্চাশ টাকা কেজি চাল ওদেরকে কিনে দিলেন ওরা স্থানীয় বাজারে ওটা তিরিশ টাকা বিক্রি করেছে টাকার জন্য কারণ চাল আর ডাল তো না ওদের তো মাঝে মাঝে ফল ফ্রুট খাওয়া লাগবে ওদের হয়তো শীতের সময় একটা শাল কিনা লাগবে জ্যাকেট কিনা লাগবে জন্য স্কলাররা বলেছেন আপনি টাকা দিয়েও সদাকাতুল ফিতের আদায় করতে পারেন এবং মাসলাহা মানে ওয়েলফেয়ার অফ দ্য পুরার সেকশন অফ দ্য সোসাইটি গরিবদের দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে টাকাটাই বেশি ভালো সবাই যদি আমরা ডাল দিয়ে দিই চাল দিয়ে দিই বাংলাদেশের খাবার অনুযায়ী ওদের কয়েক বস্তা চাল ডাল হয়ে যাবে ঈদের দিন তো আসলে এগুলো এটার মূল সিগনিফিকেন্স হচ্ছে তো আমাতান লিল মা ঈদের দিনে যাতে তারা একটু আনন্দ উৎসব করতে পারে একটু ভালো খেতে পারে আমাদের সাথে তো এই হচ্ছে সদাকাতুল ফিতরের ব্যাপারে খুব সংক্ষিপ্ত কথা এরপরে একটা সন্ন্যত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে অমার উনি গোসল করতেন ইবনে অমর রাদি আল্লাহ আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এই জন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সন্না এরপর লুপস আহসানি সিয়াদ আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর এদের দিন আরেকটি সন্ন্যত হচ্ছে আত্মাত্তি এটা এমনি ব্যবহার করা ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দিই না আল্লাহলাম হাতের এইখানে দিতেন এটা হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু নবীর ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণনবী মাথার এইভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেজদা দিতেন এই সব জায়গায় আতরের ঘ্রান পাওয়া যেত হাদিসে এসেছে আর বা আনমিন সুনানিল মুরসালিন চারটা হচ্ছে সব নবীদের সুননাথ এই চারটা সুননাথ সব মধ্যে পাওয়া যায় এক হচ্ছে খেতান সব নবীরা খাতনা করেছেন আর নিকা সব বিয়ে করেছেন দু একজন সারা ইয়া হিয়া ইসা আলাইসালামের ব্যাপারে পাওয়া যায় হয়তো বিয়ে করেননি আর সিওয়াক সব নবীরা মেসওয়াক করতেন আল্লাহ অতুর সব নবীরা পারফিউম ইউজ ইউজ করতেন তো সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবো এরপরে হচ্ছে আল আকলু কবলাল খুরুজ আলা তামারত আল গরিহা আগামীকাল ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয়ে বেরোবো আগামীকাল কয়টায় জানেন সেন্ট্রাল মস্কে নামাজ সকাল আটটায় এই জন্য ফজরের সালাতের পরে যদি একটা সানি ঘুম দিতে চান যে একটু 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 একটা হালকা পাওয়ার ন্যাপ নেই পরে উঠে কিন্তু জুমার সময় হয়ে যাবে আরকি আগামীকাল জুমা না তো এই এরকম অভিজ্ঞতা কিন্তু এখানে আছে অনেকের এজন্য অবশ্যই ফজরের পরে ঘুমাবেন না গোসল করে সাওয়ান নিয়ে আপনারা রেডি হয়ে যাবেন ইনশাল্লাহ তো ঈদুল ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সুন্না কিন্তু ঈদ উল আজহাতে আবার বিপরীত ঈদুল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া সুন্না কারণ ঈদ উল আজহার সিকুয়েন্সটা আল্লাহ বলেছেন যে ফসল্লি লি রব্বিকা ওয়ানহার মানে আগে সালাদ পড়বেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোষ খাবেন বা কিছু খাবেন মানে নাহার সানিয়ান ও আলাকল্সা আলিসান কিন্তু ঈদুল ফিতরের সন্না হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিরনি পায়ের যদি মহালায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে আচ্ছা গেল এরপর একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর জাহাব মিন তরিক ওলা আউদা মিন তরিক ইন আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিক্যান্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো তো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআইতে যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপের একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সন্ন্যাতের সব ইনশাল্লাহ আপনি পাবেন এরপর ইস্তি সাবুল নিসা ওয়াল আতফাল ও সিবিয়ান হাতাল হইয়াদ বিশ্বাস ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিট না হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবী বলেছেন হাততাল হইয়াদ মেন পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো এটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করব কীভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন ইয়া আলাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড়ো করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পরে আবার তোমাকে দিবে তারপরও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়াত জিল্লাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে গায়ে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে তারিখ মুসলিমিন ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে হবে কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে তো শুধু যদি আমরা আসতাম আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য তো এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অফ থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন ছয়শো একানব্বই জন অলরেডি এখানে লাইভে যুক্ত হয়েছে আর কি আমাদের সাথে তারাও শুনছে দেখা যাবে যে আলোচনাটা শেষ করার সাথে সাথে মোর দেন টেন থাউজেন্ড লোক অলরেডি এটা দেখে ফেলছে সো আপনারাও যেমনি শুনছেন আরও অনেকে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে তারাও শুনছে তো বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাকাতে তিন তাকবির দ্বিতীয় রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই মেনশা আল্লাহ আল্লাহ প্রথম রাকাতে সুরাতুল আ আলা পড়তেন সব বেহিসমা রব্বিকাল আলা আর দ্বিতীয় রাখাতে সুরাতুল গিয়া পড়তেন হাল আতাকা হাদিসুল গিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউএতে আমি যতবার সালাদ পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয়া মাকরু তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইলাল আল খুতবা বা সালাতের পরে খোদবা শোনা একটা খোদবা হয় এই খোদবাটা শোনাও জরুরি আর এই খোদবাগুলোকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে আরো